বিদেশ থেকে কত কিছু নিয়ে আসলো, কিন্তু রাস্তার মাঝে গিয়া নোয়াখালী বাড়ি, স্ত্রী চলে গেল, সন্তান চলে গেল, একা একা হাউমাউ করে কাঁদে আমার বিদেশ যাইলাম একা একা, আজকে বাড়িতে আসলাম কত বুক ভরা আশা নিয়া, আমার সন্তানও চলে গেল, স্ত্রী চলে গেল, গাড়ির নিচে কত সন্তান, পানির মধ্যে কত সন্তানের লাশ, ঘরের মধ্যে কত ঘুমের বিছানায় মরা লাশ। ও যুবক, তুমি আজকে সুস্থ, কালকে তুমি সুস্থ থাকবা তার কোনো গ্যারান্টি নাই। অতএব আমি বিনয়ের সাথে বলবো, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, আজকে থেকে তওবা করো, আর নামাজ ছাড়বা না। আমার মাওলায় পাঁচ বেলা ডাকে, আয় আয়, ওরে আমার দরবারে এসেছে দাদাও, ওরে আমার দরওয়াজা ছাড়িয়ে তুই যেদিকেই যাবি ওদিকেই আগুন। বিদেশ থেকে কত কিছু নিয়ে আসলো, কিন্তু রাস্তার মাঝে গিয়া নোয়াখালী বাড়ি, স্ত্রী চলে গেল, সন্তান চলে গেল, একা একা হাউমাউ করে কাঁদে আমার বিদেশ যাইলাম একা একা, আজকে বাড়িতে আসলাম কত বুক ভরা আশা নিয়া, আমার সন্তানও চলে গেল, স্ত্রী চলে গেল, গাড়ির নিচে কত সন্তান, পানির মধ্যে কত সন্তানের লাশ, ঘরের মধ্যে কত ঘুমের বিছানায় মরা লাশ। ও যুবক, তুমি আজকে সুস্থ, কালকে তুমি সুস্থ থাকবা তার কোনো গ্যারান্টি নাই। অতএব আমি বিনয়ের সাথে বলবো, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, আজকে থেকে তওবা করো, আর নামাজ ছাড়বা না। আমার মাওলায় পাঁচ বেলা ডাকে, আয় আয়, ওরে আমার দরবারে এসেছে দাদাও, ওরে আমার দরওয়াজা ছাড়িয়ে তুই যেদিকেই যাবি ওদিকেই আগুন। দুনিয়ার সূর্যের গরম সহ্য করতে পারো না, জাহান্নামের আগুন কেমনে সহ্য করবারে বাবা? এখনো সময় আছে, তওবা করে নাও, আর নামাজ ছাড়িও না, বেপরদায় চলিও না। মনে মনে আমার আল্লাহকে ডাকো আর বলো, হে মালিক, আমার মতো গুনাহগার এই দুনিয়াতে কেউ নাই। গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। আজকে আমি তওবা করতে চাই। জীবনে আর মোবাইলে গুনাহ দেখব না, মোবাইলে হাত গুনায় কাজ করব না, দিল দিয়া গুনার কল্পনাও করব না। আয় আল্লাহ, তুমি মাফ করে দাও।
আর কোনোদিন নামাজ ছাড়বো না। জীবনে কত আড্ডা দিলাম, মেয়েদের নিয়ে পার্কে আর যাব না। আজকে থেকে তোমার হুকুম মানিয়ে চলবো, মা বাবার দোয়া নিয়ে চলবো, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর আদর্শ মেনে চলবো, শিক্ষকের দোয়া নিয়ে চলবো। অন্তর যদি তৈরি হয়, কারো অন্তরে মুনাফেকি না থাকে, তওবার নিয়ত থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে, দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم ارحمني بترك المعاصي، اللهم ارحمني بترك المعاصي، اللهم ارحمني بترك المعاصي. يا رب اغفر لي، يا رب اغفر لي، يا رب اغفر لي، يا الله المستعان. يا حي يا حليم يا عزيز يا كريم، بحق إياك نعبد وإياك نستعين. اللهم إنا نسألك بأن لك الحمد لا إله إلا أنت المنان، يا بديع السماوات والأرض، يا ذا الجلال والإكرام، يا حي يا قيوم. اللهم إنا نسألك علما نافعا ورزقا واسعا وشفاء من كل داء. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. رب হৃদয়ের মালিক রব্বুল আলামিন, গভীর রাত্রে আমরা গুনার বোঝা নিয়ে আপনার কুদরতি দরওয়াজায় হাজির হয়েছি।
দুনিয়ার কারো দরওয়াজায় যাই না, আপনার দরওয়াজায় আসছি, কারণ জানি দুনিয়াওয়ালারা চাইলে কষ্ট পায়। আর আপনার নবী বলছেন, আপনি জানাইছেন আপনার কাছে না চাইলে আপনি রাগ করে। ও আল্লাহ, গুনাহ করিয়া জীবনটারে নষ্ট করে ফেলেছি, গুনাহের কারণে আমার অন্তর নাপাক, আমার চোখ নাপাক, আমার জিহ্বা নাপাক। ও আল্লাহ, আপনার রহমতের দরজায় আসছি। এই সময় দুনিয়াওয়ালাদের বাড়ির দরজাগুলো বন্ধ, আপনার রহমতের দরজা কখনো বন্ধ না। ও আল্লাহ, আপনি চাইলে তো দিবেন, তবে চাইতে তো জানিও না। ও আল্লাহ, যারা কথা বলতে পারে না, জবান বন্ধ, তাদের দিলের হালাত তো আপনি শুনেন আর দেখেন আর চাহিদা পূরণ করেন। ও আল্লাহ, আমরা বলতে না জানলেও আমরা তো আপনার আদরের গোলাম, আপনার মায়ার নবীর উম্মত। গুনাহের কারণে রাগ করিয়া ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ। মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহ মাফ করে দেন, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারীদের কবুল করে নেন, দান সৎকারীদের কবুল করে নেন, মাদ্রাসা মসজিদ কবুল করে নেন, ওস্তাদ ছাত্র সহযোগিতাকারী মুহিব্বিন মুতাআল্লিকিনদের কবুল করে নেন। আয় আল্লাহ, মা বোনদের আবেদা পর্দা নিশি বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, লেখাপড়া যারা করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন, আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের খাদেম বানায় দেন, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন, হাতের গুনাহ থেকে হেফাজতের ব্যবস্থা করে দেন, জবানের গুনাহ চোখের গুনাহ থেকে মুক্তি দান করেন, অন্তরের কল্পনার গুনাহ থেকে মুক্তি দান করেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন আল্লাহ।